আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। I hope that অনেকেই টাইটেল পড়ে এসেছেন, আবার অনেকেই থাম্বনেল পড়ে বা থাম্বনেলের উপর যে দিয়েছি এক সপ্তাহে সাত লক্ষ টাকা ইনকাম শুধুমাত্র ফেসবুক পেজ অথবা ইউটিউবে কোনো কোম্পানির অথবা কোনো ব্র্যান্ডের অ্যাড দেখানোর মাধ্যমে বা অ্যাড প্রচার করার মাধ্যমে অথবা বিজ্ঞাপন প্রচার করার মাধ্যমে। তো দর্শক, এটা সত্য কিনা সেটা আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওতে সরাসরি দেখাচ্ছি। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিন ভিডিওটা দেখার পর আপনারা লাস্টে আমি কতগুলো কথা বলবো সে কথাগুলো অবশ্যই শুনবেন। যদি না শুনেন আপনারা হয়তো অনেকে বিপদে পড়তে পারে। তো let's go, আমরা দেখে আসি স্ক্রিন ভিডিওটা আসলে সাত লক্ষ টাকা যে পাবে সেটা সত্য কিনা। দর্শক, এখন আমি ওর আইডিতে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন মেরিচা রোজ নামে একটা আইডি। তো ও এট ফার্স্ট আমাকে কি বলছে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ও আমাকে এট ফার্স্ট বলছে, hello, we would like to pay you for placing our contents on your page. We pay you per week seven thousand. Our brands are Nestle, Nike, Puma and Nissan. Let me know if you are interested. মাশাআল্লাহ, সে আমাকে বলছেন প্রত্যেক সপ্তাহে আমাকে সেভেন থাউজেন্ড ডলার দেবে। যদি আমি বাংলা টাকায় হিসাব করতে যাই, আপনাদেরকে আমি হিসাব করে দেখাচ্ছি, যদি আমি বর্তমানে একশত নয় টাকা করে বাংলা টাকা হিসাব করি তাহলে সেভেন থাউজেন্ড হিসাব করলে সাত লক্ষ তেষট্টি হাজার টাকা নাকি সে আমাকে প্রত্যেক সপ্তাহে দেবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সে নাকি আমাকে দেবে। যাই হোক, অর্থাৎ তার বিজ্ঞাপনগুলো আমার পেজে আমি শো করাবো, হুম, অ্যাডভার্টাইজের মতো আর কি। সে আমাকে প্রত্যেক সপ্তাহ সে আমাকে প্রত্যেক সপ্তাহে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা দেবে। ম্যাজিং না? তারপর আমি ওকে বলছি, at first I need your brand Nestle, Nike, Puma and Nissan. Send information about this brand, then I will tell you. আমি বলছি এট ফার্স্ট আপনার যে ব্র্যান্ডগুলো আছে সে ব্র্যান্ড সে ব্র্যান্ডের ইনফরমেশন আমাকে দিন, তারপর আমি আপনাকে বলতেছি আমি বিজ্ঞাপন সেগুলো শো করাবো কিনা সেটা আর কি। আচ্ছা, তারপর সে আমাকে বলছে we have some multinational brands and we are affiliate with more than ten thousand brands. ইয়াল্লাহ, এগুলি কি রিয়েল? আচ্ছা যাই হোক, সে আমাকে বলছে প্রায় নাকি তাদের দশ হাজার ব্র্যান্ড আছে। হাউএভার, সে আমাকে বলছে we will send you ten created ads related to your page category. You can choose any one of them and place them on your page. তারপর সে আমাকে বলছে আমরা আমাদের কাছে প্রায় মানে দশটি কি আছে বিজ্ঞাপন আছে আপনার পেজের ক্যাটাগরির সাথে রিলেটেড, সেখান থেকে আপনি যে কোনো একটা চয়েস করতে পারেন। যাই হোক, সে আমাকে অনেক কিছু বলছে। তারপর আমি বলছি I see your ten created ad, send me this ten ads. আমি বলছি আপনি যে দশটি বিজ্ঞাপন আছে সেগুলো আমাকে পাঠান। তারপর সে আমাকে না পাঠিয়ে কি করছে, okay, let me know how you want to receive your payment because we offer different kind of payment method like. তারপর সে আমাকে বলছে আপনি কোন অপশনে কোন মেথডে আমাদের মানে ডলারগুলো আপনি রিসিভ করবেন, আপনি মানে কোনটার মাধ্যমে নেবেন আপনি চয়েস করেন। সে আমাকে কয়েকটা মেথড দিছে। আমি ফার্স্টে চয়েস করি না। কেন চয়েস করি না জানেন? আমাদের অনেক ফ্রেন্ড আছে আমাদের সাথে ফান করে, নতুন একটা আইডি ক্রিয়েট করে ফান করে, ওকে। তারপর ওইরকম অনেক আরও হ্যাকার আছে যারা মানুষকে টাকা লোভ দেখানোর পর হ্যাক করে নিয়ে যায় পেজগুলো। সো আমি ফার্স্টে কি করি নাই, কোনটার মাধ্যমে টাকা নিব বা ডলারগুলো অ্যাকসেপ্ট করবো সেটা আমি বলি না। আমি বলছি কি, at first send me your brands ads, then I will tell you. আমি বলছি সর্বপ্রথম আপনি আমাকে আপনার ব্র্যান্ডগুলো সম্পর্কে তথ্য দিন, বলেন, তারপর আমি অথবা আমাকে পাঠান, তারপর আমি আপনাকে বলতেছি। সে আমাকে কি করছে দেখেন, কয়েকটা পিকচার পাঠিয়েছে তাদের ব্র্যান্ডের। স্যাম্পল দেওয়ার পর আমি দেখতেছি সেগুলো। আমি দেখার পর কোনো কিছু তাকে বলি নাই। সে আমাকে আরেকটা কথা বলছে, বলছে এটা হচ্ছে একটা জাস্ট স্যাম্পল। যাই হোক, আমি একে বলছি wait few minutes I see. আমি বলছি কিছু টাইম আপনি ওয়েট করেন, আমি দেখতেছি। তারপর আমি এখান থেকে একটা প্রোডাক্ট চয়েস করছি। চয়েস করার পর বলছি tell me about this product. আমি বলছি এই প্রোডাক্টটা সম্পর্কে আমাকে জানান। সে আমাকে আবারও বলছে কোন মেথডে টাকা নেব, টেল মি পেমেন্ট মেথড, আমাকে আবারও বলছে। তারপরও আমি যেহেতু তারপর সে যেহেতু বারংবার আমাকে মেথডের কথা বলছে কোন মেথডে আমি নেব, তারপর সে আমি তারপর আমি বলছি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। ওকে, তারপর সে আমাকে বলছে let me know your email address to send you ads. When you receive the ads we pay you instant and we give it start. সে আমাকে বলছেন যখন আপনি এই অ্যাডগুলো অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন, তখন we pay you instant, তারপর সে আমাকে পে করবে। যাই হোক, আমি তাকে একটা মেল দিয়েছি, তবে আমার যেটা মেইন ইমেল সেটা দিই নাই, আমি তাকে আরেকটা ইমেল দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর সে আমাকে একটা ইনভাইট পাঠিয়েছেন মেইলে। ইনভাইট পাঠিয়ে আমাকে বলছে আপনি চেক করেন আপনার ইমেলটা, সেখানে একটা ইনভাইট পাঠিয়েছি, আপনি সেখানে জয়েন করুন, ক্লিক করুন। এই যে দেখেন, click get started and verify yourself. যখন মাত্র আমাকে বলছে ক্লিক করেন, আমি কখনো সহজে কোনো লিঙ্কে ক্লিক করি না, আমার ভয় আসছে, কারণ বই তো অবশ্য পাওয়ার কথা যদি হ্যাক করে নেই। তারপর আমি ওকে বলছি don't mind you, I hope that you are very good person. আমি বলছি কিছু মনে করেন, আপনি অনেক ভালো একজন মানুষ, but now it is many people or Facebook hacker do same the work. আমি বলছি অনেক ফেসবুক ফেসবুক হ্যাকার এই কাজটি করে, সেম কাজটি করে। Firstly hacker send a link and he tell receiver person. আমি অর্থাৎ এখানে বলছি আপনি কিছু মনে করেন, আপনি অনেক ভালো মানুষ। এখন বর্তমানে অনেক হ্যাকার আছে, ফেসবুক হ্যাকার, যারা একটা লিঙ্ক পাঠিয়ে গ্রহীতাকে বলে যে আপনি সেখানে ক্লিক করেন জয়েন হওয়ার জন্য, আপনি এত এত টাকা পাবেন, এত ডলার পাবেন। তারপর যখন ওই সহজ সরল মানুষটি যখন ওইখানে ক্লিক করে, তারপর সব কিছু হ্যাক হয়ে যায়। সো আমি ওকে বলছি this is so sad, এটা খুবই খারাপ, আমি সেখানে ক্লিক করতে পারবো না, ক্লিক করবো না। যদি আপনি আপনার ইয়েটা পাবলিশ করতে চান, আপনার বিজনেসটা আমার পেজে, দেন আপনি আমাকে ক্রিয়েটগুলো পাঠান, অর্থাৎ আপনি যে ক্রিয়েট করে তৈরি করছেন অ্যাডগুলো, সেগুলো আমাকে পাঠান, আমি পাবলিশ করবো, সেটা বলছি। তো ও আমাকে বলছে আপনি আগে একটা আপনাকে ইনভাইট পাঠিয়েছি, সেটা আপনি রিসিভ করেন। আমি বলছি ইয়েস। আমাকে আবারও বলছে সে আপনি সোশ্যাল ইমেল বক্সে, তারপর সে আমাকে বলছে ইমেলে যান, ইমেলে গিয়ে সেখানে রিসিভ করেন, অনেক কিছু বলছে। তারপর আমি তাকে বলছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। সে আমাকে বলছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। আমি আপনার ওকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি। তারপর সে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে। দেখেন সে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কি বলছে, এটা হচ্ছে ওর হোয়াটসঅ্যাপ। আমি বলছি আপনার দেশের নাম কি? ও আমাকে বলছে ও আমাকে বলছে ফ্রম ইউএসএ, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। সে আমাকে বলছে আমেরিকা থেকে বলছে। আমি ওকে বলছি you told me that you are telling from U S A, but I am looking you from Pakistan. আপনি আমাকে বলেছিলেন যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে বলছেন, বাট এখানে দেখা যাচ্ছে ফোন নাম্বার ফ্রম পাকিস্তান।
আমি বলছি এখানে পাকিস্তান থেকে দেখা যাচ্ছে, আপনি বলছেন ইউএস থেকে, ইউএসএ থেকে। এটা কেমনটা হলো না, এটা বোঝা যাচ্ছে। ও আমাকে বলছে don't worry, it is all safe, it is just a verification from Facebook and under Facebook security লিখতে চেয়েছিল। যাই হোক, সে আমাকে বলছে আপনি চিন্তা করেন না, এটা হচ্ছে একটা এই সে হ্যান্ডেল অনেক কিছু বলছে। Call me now, I want to talk with you. আমি ওকে বলছি আপনি আমাকে এখন একটা ভিডিও কল দেন অথবা কল দেন, আমি আপনার সাথে জাস্ট একটা মিনিট কথা বলব। ও আমাকে বলছে sorry sir, we are not allowed to talk to customers on voice call and video chat. ও আমাকে বলছে ভিডিও অথবা অডিও কোনো কল করা যাবে না, সেগুলো নাকি এদের মানে কোম্পানি থেকে নিষিদ্ধ, অ্যালাউ নাই। তারপর আমি ওকে বলছি firstly pay my budget and I will join your company's ad account ইনশাআল্লাহ। যদি আপনি আমাকে দেন ফার্স্টে, যদি আপনি পেমেন্টটা যদি ক্লিয়ার করেন দেন আমি ওইখানে জয়েন হব। ও আমাকে ওইরকম একটা দুইটা হাত দিয়ে বলছে, মানে সরি বলছে না, আমি বলছি sorry, good bye, I have come WhatsApp. ও আমাকে বারবার বলছে আপনি আবারও হোয়াটসঅ্যাপ আসেন, আমি বলছি ঠিক আছে হোয়াটসঅ্যাপ আসছি। এরকম অনেক কথা হয়েছে। যাই হোক
দর্শক, আপনাদেরকে আমি সরাসরি দেখিয়েছি এটা সত্য কিনা। একটা কথা মনে রাখবেন, এরকম অনেক মানুষ আছে যারা কোনো একটা ভালো পেজ দেখলে অথবা ইউটিউব চ্যানেল দেখলে ওই পেজকে ধ্বংস করার জন্য, হ্যাক করার জন্য হ্যাকাররা আপনাকে অনেক কিছু দেখাবে। কখনো কখনো একশো ডলার দেখাবে, কখনো কখনো এক হাজার ডলার দেখাবে, কখনো কখনো দশ হাজার ডলার দেখাবে। আপনাকে লোভ দেখিয়ে আপনার পেজটা হ্যাক করে নেবে। কীভাবে? আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, আপনি যখন ওই লিঙ্কে যখন ক্লিক করবেন আপনার মোবাইলে যা কিছু আছে সব কিছু হ্যাক হয়ে যাবে, আপনার মোবাইলটা ওর নিয়ন্ত্রণে চলে যাবে, যার কারণে আপনি কিচ্ছু করতে পারবেন না। সো আমি রিকোয়েস্ট করব, স্পন্সর যদি আপনাদেরকে কোনো কিছু দেখায়, মানে কোনো কিছু বিজ্ঞাপন দেখায় বা বিজ্ঞাপন প্রচার করার মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেবে, অনেক ডলার দেবে, অনেক টাকা দেবে, ওইরকম যদি লোভ দেখায়, আপনারা এগুলো জাস্টিফাই করবেন, দেন ওদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। সহজে এগুলো করবেন না, না হয় বিপদে পড়বেন। এরকম এক প্রকার। আবার অনেকে আছে কি করবে, আপনি যখন জয়েন হবেন এদের ব্র্যান্ডের সাথে, এদের কোম্পানির সাথে যখন আপনি জয়েন হবেন, তখন এরা কি করবে, আপনার পেজে ফ্রি, কোনো টাকা ছাড়া আপনার পেজে আপনার ভিডিওতে কি করবে, এদের কোম্পানির ব্র্যান্ডগুলো শো করাবে, কোনো টাকা দেবেন, আপনি কিচ্ছুই করতে পারবেন না, যেহেতু আপনি জয়েন হয়ে গেছেন। ওরা টাকা দিলেও শো করাতে পারবে, টাকা না দিলেও শো করাতে পারবে। এইরকম এক প্রকার আছে। এই মানুষটা হ্যাকার নাকি ওইটা এই প্রকারের নাকি ওই প্রকারের সেটা আমি জানি না, আল্লাহু আলাম। নাকি কোনো কেউ আমাকে মানে মজা করছে সেটাও জানি না, আল্লাহু আলাম। তবে আমি আজকে ভিডিওটা মেক করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।